এক বর্ণনা অনুযায়ী আছে মানুষ হলেন দিল্লা নিশা খাইলে, মদ খাইলে, হিরোইন খাইলে, আফিন খাইলে, গাঁজা খাইলে বেশি বেশি নোকসানাত কল আছে। এর ভিতরে একটা নোকসান হইলে মানুষ এবার মতরত্তম মাঝে কলিবার নসিব নইব না, উজবিল্লাহ। আরে মোহতরম দোস্ত বুজুর্গ, অন মানুষ যদি মিসওয়াক করে ধরে অগণিত নিয়ামত আল্লাহ তাআলা দিব হয়ে, বেশি বেশি সওয়াব দিব হয়ে, বেশি বেশি ফায়দা দিব হয়ে। এটার ভিতরে একখান ফায়দা কি হইতে পারে? আল্লাহ তাআলা মানুষ এবার মতরত্তম মাঝে মানুষ এবার ইমান নসিব করে মত করিব, আলহামদুলিল্লাহ। আজ আয়াত দেওয়ানোর গরম মাঝে দিলাম মিসওয়াকে আর মরত ফাইন্দে করার মনে মনে ওরির দিকে মাইয়া ফাইন দিলাম মিসওয়াক করার নামে আইফ ইয়ান রে। আর গরম মাঝে নিজের ফুজিয়াইন দি গুড়া গুড়া ফুজিয়াইন দের ফকড় মাঝে আর নাস্তা দিতে পারে, আর গুড়া গুড়া ফুয়াইনদের ফকড় মাঝে যদি গো মিসওয়াক বানা দিতে পারি দইলে দামি মিসওয়াক করলে কুড়ি টিয়া পঁচিশ টিয়া, আর যদি গুয়া এন্দিল্লা ফুয়ানা গাছের টেলা বানাই দিলে দশ টিয়া দি পাঁচ টিয়া দি ফাদা। মেরে মোহতরম দুস্থ বুজুর্গ, আর আর ফুজিয়াইনদের যদি আর ছোট তাইতে যদি মিসওয়াকর আদি বানাই পাইতাম, অভ্যাস ওয়ালা বানাই পাইতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আর আর ফুজিয়াইনদের রিজিকের মাঝে বরকত দিত, হায়াতের মাঝে বরকত দিত, আর আর ফুজিয়াইনদরে আল্লাহর নবীর মহাব্বত কলবর ভিতরে গলা দিত, আর আর ফুজিয়াইনদের লয় আল্লাহ তাআলা সরাসরি রাজি হয়ে যাইত, আলহামদুলিল্লাহ। মানে মোহতরম দোস্ত বুজুর্গ, ওই মিসওয়াক সম্পর্কে আল্লাহর নবী ফরমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমার, লাকাদ আকসারতু আলাইকুম ফিস সিওয়াক। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারের মাঝে যতবার হাজির হয়ে, আল্লাহর নবীর দরবারের মাঝে যতবার ওহী আসে, আল্লাহর নবী ফরমাত দে এতবার আই নবীরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিসওয়াক করি আল্লাহ হুকুম দিয়ে, সুবহানাল্লাহ। ইয়া নাকান দিল্লা ইবাদত। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর ইন্তেকালের সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুলম মাঝে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে আল্লাহর নবীর মরণের হালত মাঝে শেষ আমল পর্যন্ত আল্লাহর নবীরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক করে নিজের সেপ লয়েরে বড়ায়ের নরম করিয়রে আল্লাহর নবীরে মতর হালত মাঝে পর্যন্ত মিসওয়াক করে দিয়ে, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জীবনের শুরুর আমল আল্লাহর নবীর জিন্দিগির শেষের আমল মিসওয়াক আছিল, আলহামদুলিল্লাহ। ও ফরদানশী মা বোনান, আয় দরে পঞ্চাশ টাকা দি দেড়শো টাকা দিয়ে ব্রাশ কিনে আনিতে পারি, টুথপেস্ট কিনে আনিতে পারি, নিজের গোড়া বাচ্চারে টুথপেস্ট লয়ে ডাট ডলাই দির, নিজের মা বোন কলরে টুথপেস্ট লয়ে ডাট ডলাই বললা, দোয়ানতুন স্বামীর টুথপেস্ট আনি বললা হর। ও ফরদানসী মা বোন অনর গরম মাঝে যদি অনেক বরকত ছন্দ হলে, অনর ফেরম মাঝে যদি নেকের ফোন ছন্দ হলে, অনর ফ্যামিলির মাঝে যদি হাফেজ কোরআন আলে মুড়ন্নান ছন্দ হলে, আল্লাহর ওয়াস্তে অনর ফুজিয়াইন ধরে আল্লাহর নবী সুন্নত অনুযায়ী জীবন চালাই বললা ব্যবস্থা কর। ও মেরে মোহতরম দোস্ত বুজুর্গ ফরদানসী মা বোন, বিশেষভাবে মরত হয় আয় দনে ফকড়ম মাঝে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মোবাইল রাখিতে পারে, আয় দনে ফকড়ম মাঝে আবুল বিড়ির প্যাকেট রাখিতে পারে, আকিস বিড়ির প্যাকেট রাখিতে পারে, সিগারেটের প্যাকেট রাখিতে পারে, আয় দনের ফকড়ম মাঝে ডর ডর মোবাইল টাইত পারে, বাতি টাইত পারে। ও ফরদানসী মা বোন, অনর স্বামীর ফকড়ম মাঝে অনর স্বামীর দিল্লা যে মাঝে বেগুন ফাজা, কিন্তু আল্লাহর নবীর মিসওয়াক অন্নান কেল্লা বাড়িয়ে গিয়ে। ও মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মিসওয়াক কেন শুধু মুসলমানের মরদ ফাইন্দর সুন্নত ন, গোড়া বাদশারও সুন্নত, বুড়ারও সুন্নত, মরদ হওয়ারও সুন্নত, মাইয়া হওয়ারও সুন্নত। আল্লাহর নবী ফরমাত দে, হন মানুষ যদি দিল্লা মিসওয়াক করে দলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবার সকর জুতিরে বাড়া দিব। আলহামদুলিল্লাহ। মাতহারাতুল লিল ফামি, মানুষের জবানতুন বাসুডনতুন হেফাজত ফরমাইব। যে বাসর সম্পর্কে আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমার, মান আজা মুসলিমান ফাকাদ আজানি ওয়া মান আজানি ফাকাদ আযাল্লাহ। ও মুসলমানের মাইয়া হওয়া মরদ হওয়া, বহুত গরম মাঝে দেখা যায় মাইয়া ফুয়ায়ে ডান নডলে দে জামাইয়ে মাইয়া ফুয়ার গালতুন বাস ফান্না না কিনা ফার, জামাইয়ের ডান নডলে দে জামাইয়ের গালতুন বউয়ে বাস ফান্না না কিনা ফার। এন্দিল্লা সমাজের মাঝে মানুষের সুড়া হাত দে, মানুষের দিল্লা সিগারেট হাত দে, আবুল বিড়ি টানের দে, আকিস বিড়ি টানের দে, এন্দিল্লা মেরির সিগারেট গালাম মাঝে দি টানের দে, পেঁয়াজ খাই গিয়ে রসুন খাই গিয়ে গালাতুন বাঁশুড়ে দলে ডাহর মানুষ জিবা জিবাই কষ্ট পারে না কিনা ফা। মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, অনে নমাজের হাতার মাঝে নমাজ পড়তে তিয়ায়, অনর দান্ডা হতো নাচি দিবে কষ্ট পার, অনর বান্ডা হতো আছে দিবে কষ্ট পার। আল্লাহ নবী ফরমাতে মান নাজা মুসলিমান ফাকাদ আজানি, তোর ডাহতন মানুষিবে কষ্ট পাই দেন, আই নবী মুহাম্মদের তুই কষ্ট দিও না, নাউজুবিল্লাহ। আই নবী মুহাম্মদ কষ্ট পাই দেন, আল্লাহ তাআলা তুই গুনাহগার বান্দার লই নারাজ হয়ে, নাউজুবিল্লাহ। বারে মুহতারাম দোস্ত বুজুর্গ, উগ্র মুসলমানে আর উগ্র মুসলমানের কষ্ট দন্নান কবিরা গুনাহ হারাম। আয় দনে আল্লাহর নবীর পাঁচ টিকা জিনিস দশ টিকা জিনিস কিনি ওরে কুড়ি টিয়া দি কিনি ওরে সাবানতুন যদি দিল্লা মহিলা ছাতা জোন আছে মিসওয়াকর দ্বারা সরাই দিতে পারি দলে আল্লাহ আয়াত অনর মতরতম মাঝে কলিমা নসিব করি ওর মত করিব, আলহামদুলিল্লাহ। ওয়া মারদাতুল লিরব্বি, মিসওয়াক করলে জবান পরিষ্কার হইব জানো। দুই নম্বর মাঝে হাদিয়া কি হয় কারণে আল্লাহ তাআলা মানুষ বলে বলে রাজি হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মিসওয়াক জ্ঞান শুধুমাত্র আয়াত দনর ন অনর সুন্নত ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একা সুন্নত ন। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন মিসওয়াক জ্ঞান সমস্ত নবী হলর সুন্নত, সুবহানাল্লাহ। আন নবী আন আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أربع من سنن المرسلين। সাইলগান বলে বেশি বড় বড় আল্লাহর নবীর সুন্নত আছে, শুধু আল্লাহর নবীর সুন্নত না, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে লইয়া যত নবী দুনিয়ার মাঝে গুজরছে সমস্ত নবীর বেগুনের সুন্নত। এক নম্বর মাঝে আল হায়া। ও দুনিয়ার মুসলমানের মাইয়া হওয়া মরদ হওয়া হায়া ফরদা খদিয়ান একখান আল্লাহর নবীর বড় সুন্নত। আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দিগির মাঝে হন কি হলো একখান মস্কারি লাগে দেন দিল্লা করি একখান খতা দন সুবহানাল্লাহ। অথচ আয়তন দিনের মাঝে শত হাজার হতা কল মানচল হয় মস্কারা হতা, কি হতা? মস্কারি হতা, মস্কারি হতা। এব্বে হাল্লার ঘটনা। ফেসবুক চালাতে যে মানুষে ফেসবুক চালাতে রে খড়িয়ার মরসম নচিনির আর যাতে বেশি খেদমত করির, কোরআনের খেদমত হাদিসের খেদমত মোবাইলের মধ্যে সারের ফেসবুকের মধ্যে সারের ওখান নাফরমান মানুষ ফেসবুকের মধ্যে লিখে দে হদে আর গরম মাঝে দরজা ভাঙিয়ে বেগুন সুরু লেগে হয়, দরজা ভাঙিয়ে মোবাইল সুরু লেগে হয়, ল্যাপটপ সুরু লেগে হয়, কিন্তু এবার ওগম মোবাইল তাকি গিয়ে হয় ইবে হই না পারে যিবে সুর করলে এবার বেগুন চুরি করে গিয়ে হয়, কিন্তু এবার মোবাইলে কি গিয়ে রাখি গিয়ে হদিবার মোবাইলে কুলি চাইলাম দে এটা এবার ফেসবুক আইডি দেখা যার সদায় এটা কেন লিঙ্ক দিয়ে নে সদিয়া ইয়ান কুলি চাইলে বুঝিবে মানুষের হড়া আছে একটা থুয়াই দিবা। ই বললে আর গড্ডা হারি করে দিতে চুরি হয়েছে দেন হয়ে ফেসবুকের মাঝে গিয়ে একখান সারি দিয়ে ইতার ঘর আলমারি চুরি করে গিয়ে দিয়ে উনো দিয়ে বাঙা চোরা এনে তুলি দিয়ে ডাহতুন ও জিবার মোবাইল খাইয়ে হর এবার লিঙ্ক মানে এবার ফেসবুকের নাম মানো আনি দি ই বললে আই এবার হন এখনো মোবাইলে আছে। এখন আর ফেসবুক খুলি চাইলাম যে এটা যত অল দি দেখাই দিকে মানুষ ইবে লেখকে দে অত মৌলানা সাহেব নহর মানুষ ইবে হয়তো আর গড্ডা হাঁটি গেছে হয়তো দরজা ভাঙিয়ে ওয়ান ইয়ান বেগুন লগিয়ে মানুষ এবার একটা অনেককে ফাইলে একটা আর হইয়। এবার মানুষ বেগুন এবারে গালালি করে তুই তোর মাথা ফ তুই হন নিচে হাইন না। মানুষ এবার তো অমুক জায়গার থাকে অমুক এলাকার মানুষ, তুই হন দেশত হন এলাকাত আছিস বাংলাদেশের হইন্য হরে তুই টানিয়ে আর ফেসবুকের আইডি রে টানিয়ে আনিয়ে রেখে তুই এনলে করে দেখা দিয়ে তোর ঘরে সুর করছে মানুষ ইবে এঙ্কা হয় ইতে হদ দিন আয় হয়তো মস্কারি করছি দি কি হয় দে ছায়া হদিন আয় হয়তো মস্কারি করছি দি। মূলত মস্কারি করছে না তার মকসদ হইলে হনা আল্লাহ দুশ্মনী করছে তো ন সদন মানুষে বাইরে লইতে চাইলে মানুষের মন তোর মানে চিহ্ন ওই জায়গায় মশুর মার মশুর হই বললা মক্কা মদিনার ঘটনা ন শুনো যে গিয়া জমজম কুয়ার মাঝে যাই মতি দিয়ে দে এটা তোরকে তামাম দুনিয়ার মানুষের সামনে দামি বন্ধু ইতার সিনে দেন দিলে বন্ধু মনে হর বাইরে লইতে মনে হর আর কি বেশি মার মশুর হইতে মনে হর যাইরে মতি দিয়ে গেতে পারে জমজম কুয়ার মাঝে। এবার সারা দুনিয়া ইতার দেখে নাকি না দেখে ইতার আশা ছিল সারা দুনিয়া আর সারা দুনিয়ার সামনে যাতে আর নাম মানুষের ধরক আর বেগুনও ছিল এটা যে এর পরিচয় বললাম মাঝে গেছে ফেসরা ফটে জমজম আগে জমজম কুলা আসছিল এখন না টালা মারি ফেলে সিমেন্ট করে ফেলে খড় তুয়াই ধরা পাইবা শুধু লাইন আনি দিয়ে দিন তুমি মুসরি পানি হাইতে পারিবা জমজম কুফিবে খন্নতি মাঝে তুয়াই না পাই আজা হইতে বহুত সিমেন্ট করা দিয়ে ফেলে। তাহলে ইতার মকসদ হইলে ইতেন দিলে আইয়া গাইয়া একখান জিনিস আনি দিব বেহাইয়া ফোনা করি মানুষে বেগিনি তারা গালালি গই তুই হরিয়ার তুই হনলে গইতে গইতে লাখ লাখ মানুষ ইতারা গালালি গইছে। ইতার ফেসবুকের আইডি আর কা মোটো হয়ে গিয়ে কি হয়ে গিয়ে ইতার ফেসবুকে বাটিয়া হামাইতে পারে ইতে কি হামাইতে পারে ফেসবুক যাতে বেগুনে চিনি ফেলার ইতার ফুল ওর বাড়ি গিয়ে ইতার চিনইও বাড়ি গিয়ে তাহলে ইতা হনাক কান চাইলে বেগুনের জানা নাকি নজার ইতার মকসদ হইলে ইতার ফেসবুকের পরিচয় বিষয় বললা মকসদ। মেরা মোহতরম দোস্ত বুজুর্গ মানুষ বেহায়া হইলে হায়া ফরদা নথাকিলে বেগুন করিবারে আজি আয়নতুন হায়া নাই দে তিন রাস্তার মুয়াজ যাই রে চারি রাস্তার মুয়াজ যাই রে বউর কথা বয়ান করেন না নাকি নকরেন আয় দনতুন হায়া নাই দিও ফরদানসি মা বোনাই নল মাইয়া ফুয়াই নকল বেগুনের জায়গা মাঝে জমইরে জামাইর হতা বয়ান করে দেন দিলা না ফরমান মাইয়া ফুয়াইন আছে নাকি নাই? ফুজিয়াইনদের হতা মা বাবার হতা রাস্তা রাস্তা মানুষের ফুজিয়াইনদের বয়ান করেন, ফুয়াইন দে হস্তদের ফুয়াইন দে না ফরমানি করেন, মা বাপে যাই রে রাস্তা রাস্তা বন্যায় করেন না নাকি নকরেন। এন্দিল্লা ফুজিয়াইনদের মা বাপে কষ্ট দের, মা বাবার কথা রাস্তার মাঝে যাই রে বয়ান করেন না নাকি নকরেন। ও মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া হায়া হদিয়ান কেন বলে ইমানের টেইলা আল হায়া শু'বাতুম মিনাল ঈমান। হায়া যার ভিতরে নাই, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। ও মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া, তোর ভিতরে যদি হায়া নথাকে দইলে তোর মনে যা মনে হয় তা করি পারিবি, কোনো কেউ বাধা নদিব। দুনিয়ার মাঝে এন্দিলা কিছু মানুষ আছে তিন রাস্তার মুয়াজ্জের নিজের সতর দেখা যাতে এন্দিলা করি আড়ে নে নাকি আড়ে। ও মুসলমান, তুই যদি আল্লাহর নবীর হাস উম্মত আসলি উম্মত হয়ে দইলে তুই কোনদিন বেফর দয়ের আড়ি না পারিবি, তুই কোনদিন বেফর দয়ের ফুটবল খেলা না পারিবি। তোর কোয়ালার মাঝে জাহান্নাম লেখা আছে দিয়ে তুই মনে কর। মেরে মোহতরম দুস্থ বুজুর্গ, আল্লাহর নবীর তেষট্টি বছর জীবনের মাঝে আল্লাহর নবী কোনদিন জবানতন ফাঁসা কথা বয়ান নকরে। শুধুমাত্র একদিন না আল্লাহর নবী কান জবানতন কথা বাইর করছিল, ইয়া নহন মিশা ন খাসা হতা হন টাট্টা গজ্জে জন মজ্জাক গজ্জে জন। আল্লাহর নবী তামাম দুনিয়ার মুসলমানরা কান তালিম দিয়ে ওগা বুড়া মাইয়া ফুয়ারে খদ্দে, ও বুড়া মাইয়া ফুয়া বুড়া মানুষ সদিন জন্নতন ন যাইব, হর ন যাইব হয়ে জন্নতন ন যাইব যেত হয়ে বুড়া মাইয়া হইবা তুন গুসা গিয়ে হয় মুহাম্মদের নিফরতি আগিয়ে হয় বুড়া মাইয়া ফইবা যেতে অশান্তি জাহের করেন। আল্লাহ নবী ফরমাদ দুনিয়ার মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া, ও বুড়া দাদি বুড়া মা, আয় হয়ে দিয়ান মিশা হতা নয়, তোমার একখান মশলা শিক্ষা দিব আল্লাহ হয়ে দে। আল্লাহ এই জন্নতম মাঝে সমস্ত মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া বেগুনরে তেত্রিশ বছর বয়স হইতে লইরে আল্লাহ চল্লিশ বছরের ভিতরে টাটকা জবুক দে জবুকি বানাই দিব। আলহামদুলিল্লাহ। একজনত আর একজনের প্রতি মোহাব্বত লাগে ফান, চাইলে চক ফিরাইতে মন নহফান, আল্লাহ এ টাইট ফিট জোয়ান কিল বানাই দিব। আল্লাহ আখেরাতের মাঝে খনকের লেঙ্গড়া ন বানাইব। ও লেং মানুষ, অনেক গরম মাঝে মায়ুস হয়ে বই দেখে আল্লাহ আর আর কতদিন লেঙ্গড়া বানা। ও আতর মানুষ, ও আদা মানুষ, খান খাড়া মানুষ, নাক খাড়া মানুষ, চোখ খাড়া মানুষ, উঠ খাড়া মানুষ, তুই ফেরেশানি নয়, অশান্তি নয়। আল্লাহ এই জন্নতম মাঝে অনর উঠিয়ান খাড়া নরাখিব, অনর সকান্দা নরাখিব, অনর খান খাড়া নরাখিব, অনর নাক খাড়া নরাখিব, গাল খাড়া নরাখিব, অনর ঠেঙে কানাতে কান মাজর নরাখিব, অনর আসুন্দর নরাখিব।
অনরে তেত্রিশ বছর হইতে রে চল্লিশ বছরের ভিতরে মানুষ হলের যে জোয়ান কিলি টাইট হয়ে তাকে সৌন্দর্য দেখা যা, আল্লাহ এ তুই আন্দাই আর দিল্লা তেত্রিশ বছর যে জোয়ান বানাই দিব আলহামদুলিল্লাহ। ও মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী মাইয়া ফুইবারে জবাব দে, দো দাদি বুড়া দাদি তুই বুড়া নতাকিবা, আল্লাহ এ তুই বুড়া দাদিরিও জন্নত মাঝে টাটকা জবুকি মাইয়া হুয়া বানাই দিব আলহামদুলিল্লাহ। ইয়ানকে আল্লাহ নবী কোনো বেহায়া হতা হয় না যা? এ আল্লাহ নবী জবান আম্মা জবান তুন তেষট্টি বছর হায়াতের মাঝে শুধু একখান হতাইন দিলে সে দে ইয়ানো বেহায়া ন, কিছু কিছু মানুষে ফোনিয়র বেহায়া হতার দিকে লাগে। মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী তো হায়া ওয়ালা ছিল। আল্লাহ নবী জীবনের মাঝে তেষট্টি বছর হায়াতের মাঝে আল্লাহর নবীর আড়ুর কোনদিন বলে খর উঠতে নিলা নাই। একদিন আল্লাহর নবী গরম মাঝে গুম গিয়ে দে হালতের মাঝে আল্লাহর নবীর আড়ুর যে খর উঠে, নবীল গুণ গুম যা দে কলব গুম না যা সকে গুম যা, সমস্ত নবীলর কলব বলে গুম না যা। আল্লাহর নবী গরমের মাঝে গুম গিয়ে দে হালতের মাঝে হযরত আবু বকর গালিবান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে আল্লাহর নবীর দরবারের মাঝে হাজির হয়ে আল্লাহর নবী গরম মাঝে গলিবার ফরে ফরে আল্লাহর নবী বলে গুমত নড়িয়রে তরাতরি খরর লামা দিয়ে সুবহানাল্লাহ। হায়াতের মাঝে একখানা শখ আড়ুর খর উঠিল, তাও হযরত আবু বকর ন দেখে। আল্লাহ নবী দিল্লা হায়া আসিল। এতাল্লাহ আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমার আল হায়া হায়া খদিয়ান শুধু আই নবীর সুন্নত ন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে যত নবী দুনিয়াতুন গুজরে গিয়ে সমস্ত নবী হলর ব্যাগ গুণের সুন্নত। এ হায়া হলো বানাই ফাইজুম নদী ইনশাআল্লাহ, ফুজিয়ানদের হায়া হলো বানাই ফাইজুম নদী ইনশাআল্লাহ। মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, বাংলাদেশের বেশি বড় বড় আলেমলের গবেষণা করি আর একখান খতায় দনের সামনে উপহার দিয়ে হাদিয়া দিয়ে, ও মুসলমানের মাইয়া হওয়া মরত হওয়া আর কানোর জমিন সারিয়রে বাংলাদেশের মাঝে যতদিন পর্যন্ত গোলামিয়তর জীবন হারাইবা, ফাঁকর বাসার মতো জীবন হারাইবা, তোমার আর হায়ায়ান জাত থাকিব, কোনদিন হায়ায়ান ফিরি নোয়াইব। যতদিন পর্যন্ত নিজের আসল জমিনের মালিক নবন, তোমার হায়া ফরদা খদিয়ানোর কোনদিন হেফাজত করে নেবারিবা। কিয়া কান দলিল ফরমায়ে অদে হাইয়া ফরদালের ভিতরে মানুষে যে ফাদে বাতাস দেয় ইয়ানো বিলে হাইয়ার ভিতরে আছে। মানুষ হলে যে ফেসরাব করতে যা, ফেখানা করতে যা, ফেসরাবর আওয়াজ ফেখানার আওয়াজ ইয়ান মানুষে ফুনন ইয়ান বড় হাইয়ার মশলা আছে। আয়ের দনে আর কানের জমিন সারিয়র বাংলাদেশের যতদিন পর্যন্ত থাকিও দরজা যারা ঘরের ডাহে বাথরুম সরকারে বাঁধি দিয়ে দূরে দূরে বাঁধি দিয়ে দূরে বাঁধি দিয়ে দইলে রে মাইয়া হুয়ার দে মরত ফুয়া ফুয়ারে যা করেন না কিনা ভরার দিনের মাঝে মাইয়া ফুয়াত্তন হাজত হয়ে দইলে মাইয়া ফুয়াত্তন হাজত ফোরা হইতে যা করেন না কিনা ভরার মরত ফুয়াত্তন হাজত আসছে দইলে হাজত ফোরা হইতে যা ভরার হঠাৎ করে আরেকদিন মাইয়া ফুয়া মরত ফুয়া দিনজন মুয়ামুখী গিয়ে হয় মাইয়া ফুয়াত্তন বেহায়া মরত ফুয়াত্তন বেহায়া বনা ভরেন না কিনা ভরেন। এক দুই নম্বর হতে হইলে গড়ের ডাহে কিছু মানুষ আছে যে গড়ের ভিতরে লেফটিন বানায় গোসলখানা বানায় বানায় না কিনা বানা। কিছু মানুষ আছে যে বুড়া বুড়ি আছে যে দূরে যাই পারেন মাইয়া ফোনদের বেশি ফরদার ভিতরে রাখি বলল স্যার দূরে যাই না পারেন। এন দিলে মানুষ হল উনে গড়ের ভিতরে জায়গা থাকে দইলে গোসলখানা দে লেফটিন বানায় না কিনা বানা। মাওলানা সাহেব ফরমাত দেন দিল্লা গড়ের ভিতরে যদি লেফটিন থাকে দইলে গোসলখানা থাকে দইলে মাইয়া ফোন যে ফেসাব করতে যাইলে ফেসরাবর আওয়াজ আইর না কিনা হয়। মানুষের দিল্লা ফেহানা করতে যা দইলে ফেহানা করিবার সমাজে কিছু বাতাসের আওয়াজ ফেহানার আওয়াজ আইর না কিনা হয়। অর্থাৎ যতদিন দিল্লা ফেসরাবর আওয়াজ ফেহানার আওয়াজ বাতাসের আওয়াজ আইব মানুষিনর গরিনর মানুষিনর হায়া ফরদায়ান নষ্ট হওয়ার থাকিব। তাহলে একমাত্র হায়া ফরদাওয়ালা যদি বনিত চাইতে হলে আর আতুন বাংলাদেশের জমিনের মাঝে মুসাফিরানা জিন্দিগি নগরী আর কানার জমিনের মালিক বনা ফুরিব না কিন ফুরিব। এক নম্বর হইলে হায়া সমস্ত নবী হলর সুন্নত, শুধু হযরত মুহাম্মদর ন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে লই সমস্ত নবী হলর সুন্নত হইলে হায়া ফরদাওয়ালা তাকন। বহুত মানুষ আছে যে তিন রাস্তার মধ্যে ডর ডর হতা হল লেন্ডা ফুনা লেন্ডা ফুনা হতা হবে বেহায়া, ইনার হতে বেহায়া ডর ডর লেন্ডা ফুনা লেন্ডা ফুনা হতা জবানত তো বাইর করে বেহায়া। ইতার ফুজিয়ানে বেহায়া বনিব, ইতার বউ বেহায়া বনিব, ইতার আনেওয়ালা নসল পর্যন্ত বেহায়া বনিব। একদিন যাইরে মানুষ এবার দুনিয়ায় তো বেঈমান হয়ে মারা ফুরিব না, আউযুবিল্লাহ। এরপরে দুই নম্বর মাঝে ফরমার ওয়ান নিকাহ, নাকাগরণিয়ান আল্লাহর নবীর সুন্নত, শুধু নবীর সুন্নত ন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে যত নবী দুনিয়াতে গুজরছে সমস্ত নবী আল্লাহর সুন্নত। নাকাগরণিয়ান আল্লাহর নবীর সুন্নত।